ওই যে মুরগির সাউন্ড আর কি, কখরক কখরক। এই যে একটা সুন্দর একটা বাড়ি দেখেন, এই বাড়ি যে ছোট্ট বিড়াল চালিয়ে যাচ্ছে। শেষ। আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনার সাথে আছি পোল্যান্ডের একটা ছোট্ট গ্রাম থেকে। তো গ্রামটার নাম বিশছে নাকি কি যেন আর কি। আমি মিস্টেকলি একটা ট্রেনে ভুলে উঠে পড়ি, খেয়াল করি নাই যে আমি যেই গন্তব্যে যাবো ওই গন্তব্যে ট্রেন ছিল না। তো পরের স্টেশনে নামাতে, তো এই স্টেশনটা পুরোটা ছিল একটা গ্রাম আর কি। তো এই আরও ট্রেন আসতে আরও মোটামুটি আরও আধা ঘন্টা, তাই ভাবলাম একটু গ্রামটাতে হাঁটি এবং কি একটা ভিডিও মেক করে কি আপনাদের সাথে শেয়ার করি। তো একটা গ্রাম পুরা মানে আমাদের বাংলাদেশে যেমন ক্ষেত আছে না, এই যে জমি, এই জমির মধ্যে আর কি নিচু অঞ্চল এটা। এই রোডটাতে আমি বরাবর যতটুকু পারছি আমি শেষ পর্যন্ত গেছি, এরপর আর বাড়ি ঘর নাই। তাই ভাবলাম ওই বা মানে শেষ মাথা থেকে শুরু করে আবার সামনের দিকে যাই আর কি। ওই যে সামনের দিকে ওইখানে ট্রেন স্টেশন আর কি। তো আপনাদেরকে আমি পিছনে ক্যামেরা দিয়ে আমি একটু দেখাচ্ছি আর কি এই গ্রামটা ঘুরে ঘুরে এখানে কি কি থাকে বা গ্রামের বাড়িগুলো কেমন হয়ে থাকে, হ্যাঁ একটু এক্সপ্লেন করি আপনাদের সাথে। সো আমার একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে বরাবর এই রোডটার শেষ সীমানা হলো ট্রেন স্টেশন, আর এই রোডের শেষ সীমানা হলো জঙ্গলের মতো আর কি। কয়েকটা বাড়ি আর কি, কয়েকটা বাড়ি এবং কি ওদিকে বাড়ি ওইদিকে বাড়ি, কয়েকটা বাড়ি নিয়েই এই গ্রামটা আর কি। শিয়ানাগি কি জানে গ্রামটার নাম। এই যে একটা বাড়ি, এই যে বাড়ি, এখানে কিন্তু মানুষ বসবাসও করতেছে, এমন না যে অন্য কোথাও থেকে আইসা এখানে চাষ করতেছে। বাড়ি এবং কি বাড়ির মানে যে জমি আর কি, বাড়ির জমি বরাবরই কিন্তু মানে এই জমি চাষ করে থাকে। কারণ বাংলাদেশে তো নর্মালি মানে বাড়িঘর থাকে উপর অঞ্চলে আর জমি চাষ করা হয় নিচু অঞ্চলে আর কি, এরকম টাইপের। বাট না, এই যে একটা সুন্দর একটা বাড়ি দেখেন, এই বাড়িগুলো কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু সচরাচর এরকম দেখা যায় না। বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু আমাদের বাংলাদেশে টিনের ঘর থাকে আর কি বেশিরভাগ। তো বাট এখানে বাড়িঘরগুলো মানে মনে হয় যেন শহর অঞ্চলের বাড়িঘরের মতো আর কি। আবার বিশেষ করে আমরা ওই যে বাণিজ্য মেলা দেখলাম যে বিদেশি কিছু ঘর বিক্রি করে, তো এরকম টাইপের বাড়িগুলো হয়ে থাকে আর কি এখানকার সেম। তো প্রত্যেকটা বাড়িতে এই গ্রাম অঞ্চলের বাড়িগুলোতে আমরা যেমন দেখি না পোষা পাই এই কোনো কি বলে মুরগি, তারপর কুকুর, হ্যাঁ বিড়াল এরকম। তো ওই বাড়িতে একটা কুকুর আছে, আহ এই যে কুকুরটা, হ্যাঁ এই। তারপর হলো যে গ্রাম অঞ্চলে যেমন চাষ করে, চাষ করার মাধ্যমে যেমন এই যে ট্রাক্টর মাক্টর আছে না, এই যে একজন সাইকেল চালিয়ে যাচ্ছে শেষ। তো এবং কি গ্রামের মানুষ এখানেও কিন্তু মনে করেন, আমরা মনে করি যে হয়তো বা গ্রামের মানুষ এখানে কাজ করে না, কিন্তু না, তারাও কিন্তু চাষাবাদ করে কিন্তু, এবং কি তারা তাদের মানুষকে না, তারা নিজেদের কাজ নিজেরাই করে কিন্তু। এবং কি এখানকার এই যে জমিগুলো বা এখানকার বাড়িগুলো আমাদের বাংলাদেশে যেমন এরিয়া করা থাকে, তদ্রুপ এই যে দেখেন যার যার বাড়ি এরকম এরিয়া করা, তো ওই বাড়িতে মনে করেন কোনো বাড়িঘর নাই, তো আরো ইয়েতে যখন চাষ করে রাখছে। এই যে ওর বাসাও আবার ইয়ে দেওয়া রাখছে, বেড়া দেওয়া রাখছে আর কি, এরিয়া করা, যার যার সীমানা দিয়ে। আবার মাঝখান দিয়ে ওরা রোড রাখছে, রাস্তা রাখছে, যাতে করে ভিতরে যারা জায়গা আছে তারাও এই প্রবেশ করতে পারে বা তাদের গাড়ি নিয়ে যেতে পারে। হ্যাঁ, রাস্তা রাখতেছে, কোনো ভেদাভেদ নাই, কোনো সংঘাত নাই, কিছু নাই। আমাদের বাংলাদেশে তো মানে পাশাপাশি একজনের জায়গায় একজনের মানে এক ফুট এক ইঞ্চি এগুলো নিয়ে অনেক ভেদাভেদ তৈরি হয়, বাট এখানে কিন্তু এরকম কিছুই নাই আর কি। তারপর হলো এই বিষয়টা খুবই ভালো লাগছে আমাকে, প্রত্যেকটা বাড়ির সামনে এরকম ডাস্টবিন, তো যার যার ময়লা ডাস্টবিনে এসে রাখে, তো ডাস্টবিনের গাড়ি আসে প্রত্যেক সপ্তাহে একবার, তখন ওই গাড়িগুলো এসে এই ডাস্টবিনগুলো নিয়ে যায়। এই যে ছোট্ট বিড়াল। তো এই এখানে নামার পরে থেকে মানে কিছুটা আমাদের বাংলাদেশের মতো মনে পড়তেছিল আর কি, অপস এই মানে মিস করতেছিলাম আর কি, যে আমরা বাংলাদেশে তো এরকমটাই দেখতাম। এই মানে নামার পরে দেখতেছি মানে ইয়ার ওই যে মুরগির সাউন্ড আর কি, কখর কখর, এই যে মুরগির সাউন্ডের সাথে আমি একটু ঢুকে দিই এই এরিয়াটাতে, একটু ঢুকি, ঢুকার পরে দেখি এই কেমন। তো পরে ঢুকতে ঢুকতে অনেক শেষ সীমানা যাওয়ার পরে তারপর যাই বাড়িগুলা দেখলাম। তো বাড়িগুলো দেখার পরে তারপর মনে হচ্ছে আপনার সাথে শেয়ার করতে পারি কি যে দোলনা, তারপর হলো দোলনা নেই নাকি, সরি হ্যাঁ দোলনাই, তারপর তো বাড়ির কাজ করবে কয়লা বা কংক্রিট এরকম টাইপের কিছু। এই যে বাড়িগুলো কিন্তু নর্মালি শহর অঞ্চলে দেখে থাকি বা ভালো অবস্থান দেখে থাকি, বাট না এখানে গ্রাম অঞ্চলেই। তারপরে আর কি দেখাতে পারি আপনাদেরকে আমি, আপনারা দেখেন। এখানে একটু আগে একটা মানুষ দেখছিলাম কাজ করতেছিল, গাছ টাছ কাটতেছিল আর কি, পরিষ্কার করতেছিল, বাট নাই মানুষ আমি দেখতে পাই না, কারণ যেহেতু বাড়ি ঘরই কম, তো মানুষ থাকবে কোথা থেকে আর কি। এই দেখেন প্রত্যেকটা বাড়িতে কিন্তু গাড়ি, তা আমার গাড়ি হবে। ও যেটা মূলত আমি এখানে আসার কারণ হচ্ছে আপনার আমি যেই শহরে আছি ওই শহরে ইংলিশ টিচার নাই ড্রাইভিং এর জন্য, তাই জন্য আরেক শহরে ইংলিশ টিচারের কাছে গিয়ে ড্রাইভিং শিখতে হয় আর কি। আর এখানে ম্যান্ডেটরি হলো আপনার তিরিশ ঘন্টা ড্রাইভিং স্কুলে গিয়ে একজন শিক্ষকের মাধ্যমে চালাতে শিখতেই হবে। এবার আপনি গাড়ি চালান পারেন আর না পারেন, তো আমি যেহেতু পারি বাট তবুও এখানকার রুলস মেনটেন করার জন্য তিরিশ ঘন্টা ক্লাস করা লাগতেছে আর কি। তো তার জন্য ভুল ট্রেনে উঠে পড়াতেই এই স্টেশনে চলে আসা আর কি। তো সামনে আমরা দুজন মুরব্বী মতো দেখতে পাচ্ছি আর কি। হুম, তারপর এই যে এখানে মুরগিগুলো দেখছিলাম, এই যে দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ দেখেন কত সুন্দর এরিয়া করে এই যে বাড়িটা সাজায় রাখছে আর কি, খুব ভালো লাগতেছে আমার কাছে। মনে হচ্ছে যে আমিও এরকম গ্রাম অঞ্চলে থাকি, এরকম গাড়ি নিয়ে যাই, শহর অঞ্চলে যাই, এটাই ভালো আর কি। বাংলাদেশে যেরকমটা ছিলাম আর কি। এই যে ওর এত বড় বাড়ির মধ্যে সুন্দর করে অ্যাকুরিয়াম মতো করে কি সুন্দর পুকুরের মতো বানিয়ে রাখছে। এটা তো মাছ টাছ আছে হয়তো বা, সাইডে দিকে গাছ, তারপরে কি সুন্দর উপরে আবার একটু ব্রিজ টাইপের করছে, হ্যাঁ খুব সুন্দর এরকম।
শেষ। তো এই যে ট্রেন স্টেশনটা আর কি, তাও এই যে এখান থেকে আমার মিস্টেক হয়ে যায়, ওদের এখানে নেমে পড়ি আর কি। এই তো সর্বপ্রথম আমি এখান থেকে এই যে মুরগিগুলো দেখছিলাম আর কি, মুরগিগুলো এখন দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, রাইট। এখানে কিন্তু মুরগি, ছাগল, গরু, খাসি, হ্যাঁ আরো যা আছে সব কিন্তু এখানেও কিন্তু এগুলা এই ইয়া করা হয়, লালন পালন করা হয় আর কি। বাট আমাদের মনে হয় যারা বিদেশে হয়তো বা এগুলো তারা করে না, এরকম আমাদের ভিন দেশ থেকে এগুলো যায়, কিন্তু না, এখানেও কিন্তু এরকম এই চাষাবাদ, তারপর হলো এই পশু পাখি, হ্যাঁ তারপরে এগুলো তারা করে থাকে আর কি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে গ্রামটা ঘুরে ঘুরে খুবই সুন্দর এবং কি মনোমুগ্ধকর লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই থাকছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো পার্টে। আল্লাহ হাফিজ।